সুপ্রিয় দর্শক, বাঙালি রান্নায় সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি নতুন একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আমি গ্রামের বাড়িতে চলে এসেছি, তো এই গ্রামের বাড়ির কিছু রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার মধ্যে আজকে আমি যেটা শেয়ার করব সেটা হচ্ছে আলুর ডাল। উত্তরবঙ্গের এই রেসিপিটা কিন্তু অনেক জনপ্রিয়। তো আজকে আমি আলুর ডালটা কিন্তু নিরামিষ পদ্ধতিতেই রান্না করব। এখানে আমি পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিব এর মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো। এবার এর মধ্যে আমি একটুখানি জল দিয়ে দিচ্ছি। এই জলটা দিয়ে কিন্তু আলুগুলো সিদ্ধ করে নেওয়া হবে। দেশি আলুর ডাল কাঁচামরিচ দিয়ে রান্না করলে ভীষণ ভালো লাগে। তো এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। একটা ঢাকনা দিয়ে ঢেকে আলুগুলো খুব ভালো করে সিদ্ধ করে নেব। উত্তরবঙ্গের এই ছোট জাতের দেশি আলুগুলো খেতে ভীষণ মজার হয়। এই আলুগুলোর ভাজি, ডাল, আলুর দম, এছাড়াও আরও অনেক ধরনের রেসিপি হয় যেগুলো কিন্তু খেতে অসাধারণ লাগে। আজকে যেহেতু আলুর ডাল তৈরি করছি, তো একটা ঘুটনির সাহায্যে আমি আলুগুলো একটু গালিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি খাঁটি সরিষার তেল দিয়ে দিচ্ছি। একটু সময় নিয়ে খুব ধীরে ধীরে এই আলুগুলো ভেজে নিতে হবে। এই আলুটা যত ভাজা যাবে ততই কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। এবার এর মধ্যে একটুখানি জল দিয়ে দিলাম। তো এইভাবেই কিন্তু ধৈর্য ধরে এই আলুর ডালটা রান্না করতে হবে। এবার আমি ডালের জন্য আরও জল দিয়ে দিচ্ছি। এবার গরম মশলা দিয়ে একটুখানি ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মজার দেশি আলুর ডাল। তো আজকের রেসিপিটা এ পর্যন্তই। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং আমার পেজটিকে ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।